নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনাকে অনুপ্রাণিত করার অনুভূতি দেবে। এটি আপনার সুবিধায় ব্যবহার করুন এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নিন। এই দিনগুলিতে এটি আপনার সৃজনশীল প্রচেষ্টার মনোযোগ দেওয়ার এবং নতুন ধারণাগুলি অন্বেষণ করার জন্য নিজেকে স্বাধীনতা দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ারে বৃদ্ধি প্রত্যাশা করুন, বিশেষ করে পার্টনারশিপে, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। আপনার ক্যারিয়ার আপনার প্রতিশ্রুতি এবং কঠোর পরিশ্রম থেকে উপকৃত হবে, যা স্বীকৃতি এবং বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। পেশাগত বৃদ্ধির সাথে ব্যক্তিগত জীবনে যত্ন নেওয়া প্রয়োজন।
আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগগুলি পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার জন্য ভালো সময়। পারিবারিক বিষয়গুলি অতিরিক্ত মনোযোগ দাবি করতে পারে এবং প্রিয়জনদের সাথে খোলামেলা যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গীর আবেগগত প্রয়োজনের কারণে আপনি অভিভূত হতে পারেন। ধৈর্য আপনাকে পথ দেখাবে। আপনি ঈর্ষার অভিজ্ঞতা করতে পারেন। খোলা যোগাযোগ ভুল বোঝাবুঝি প্রতিরোধ করতে পারে। আপনি একটি পরিবার সদস্য থেকে প্রয়োজনীয় সাহায্য এবং পরামর্শ পাবেন, যা আপনাকে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বন্ধুদের সঙ্গে গুণগত সময় কাটানো আবেগীয় স্থিতিশীলতা আনতে সাহায্য করে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার কাজ জীবন ভারসাম্যের প্রতি সচেতন থাকুন। নিশ্চিত করুন যে আপনি আপনার ব্যক্তিগত মঙ্গলকে অবহেলা করছেন না। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আত্মপ্রতিফলন এবং আপনার জীবনে মানসিক ভারসাম্য তৈরি করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে আপনি কিছু সামান্য বাধার সম্মুখীন হতে পারেন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনি একটি শিক্ষামূলক ঋণ বা স্কলারশিপ পাবেন, যা আপনাকে আপনার উচ্চতর শিক্ষার লক্ষ্যগুলি অনুসরণ করতে সাহায্য করবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। এই দিনগুলিকে আপনার ব্যক্তিগত উন্নতির দিকে সঠিক পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দিন। অতীতের পাঠগুলি নিয়ে প্রতিফলন করার এবং আপনার সেগুলিকে আপনার ভবিষ্যৎ প্রচেষ্টায় প্রয়োগ করার জন্য এটি ভালো সময়। আপনার প্রবৃত্তির উপর বিশ্বাস রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান।
এই 5 থেকে 6 দিনের মধ্যে নতুন চ্যালেঞ্জ আসবে, যা আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে। উদ্যোগ গ্রহণ করুন এবং প্রকল্পগুলিতে একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসুন। নেতৃত্বের সুযোগ থেকে পিছু হাঁটবেন না। আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে। এটি বাজেটিং এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করুন এবং ভবিষ্যতের জন্য স্পষ্ট আর্থিক লক্ষ্য স্থির করুন। তাড়াহুড়ো করে আর্থিক সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং আপনার সঞ্চয়কে অগ্রাধিকার দিন। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার রুটিনে চাপ কমানোর কার্যকলাপ অন্তর্ভুক্ত করছেন। শারীরিক কার্যকলাপে যুক্ত থাকুন যাতে ফিট থাকতে পারেন এবং নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক স্বাস্থ্যও পরিচালনা করছেন। সম্পর্কগুলি খোলামেলা যোগাযোগ এবং আবেগগত বোঝাপড়া থেকে লাভবান হবে। দম্পতিরা শান্তি এবং সাদৃশ্য খুঁজে পাবেন। এককরা পারস্পরিক সংযোগ বা কার্যকলাপের মাধ্যমে বিশেষ কাউকে মেটাতে পারেন। শিক্ষার্থীদের তাদের পড়াশোনায় ধারাবাহিকতা বজায় রাখার উপর মনোযোগ দিতে হবে। অর্জনযোগ্য লক্ষ্য স্থির করুন এবং আপনার সময়সূচির প্রতি শৃঙ্খলাবদ্ধ থাকুন। নিয়মিত বিরতি নিন এবং আপনার একাডেমিক যাত্রার প্রতি ইতিবাচক মনোভাব রাখুন। ভালো কর্মের জন্য পথ কুকুরকে খাবার দিন। দরিদ্রদের টাকা দান করুন আশীর্বাদ পাওয়ার জন্য। শান্তি এবং সমৃদ্ধি আনতে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র পাঠ করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।